নমস্কার, প্রাইমারি টেট দু হাজার বাইশের ক্যান্ডিডেটদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর যারা ফর্ম ফিল আপ করেছেন। তা এই মুহূর্তে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট, যেখানে অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশান লিঙ্ক তুলে নেওয়া হয়েছে গতকাল, অর্থাৎ নয় ডিসেম্বর অ্যাপ্লিকেশান প্রসেস শেষ হয়ে গেছে। আজ কিন্তু অ্যাপ্লিকেশান লিঙ্কটা নেই, অর্থাৎ আর কেউ অ্যাপ্লিকেশান করতে পারবেন না। এবং লাস্ট গতকাল লাস্ট পাওয়া খবর অনুযায়ী, অর্থাৎ নয়ই ডিসেম্বর লাস্ট পাওয়া খবর খবর অনুযায়ী যে কত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করলো, তো লাস্ট যে খবর পাওয়া গেছিলো, সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী রাত্রে রাত্রের খবর অনুযায়ী হয়েছিল ছাপ্পান্ন হাজার আটশো মতো, ছাপ্পান্ন হাজার আটশো মতো ফর্ম ফিল আপ হয়েছিল, প্রায় সাতান্ন হাজারই ধরুন। তো এই ফর্ম ফিল আপ কিন্তু হয়েছিল গতকাল রাত্রে, অর্থাৎ নয়ই ডিসেম্বর রাত্রে। আজ কিন্তু দেখুন অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু নেই, অর্থাৎ আর কেউ অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো যা কর যা অ্যাপ্লিকেশন হওয়ার হয়ে গেছে, সাতান্ন হাজারের কাছাকাছি কিন্তু অ্যাপ্লিকেশন হয়েছে গতকাল। মোট মোট অ্যাপ্লিকেশন টোটাল যে দু হাজার বাইশ যে দু হাজার পঁচিশের যে নিয়োগ প্রক্রিয়া প্রাইমারিতে, সেই নিয়োগ প্রক্রিয়াতে সাতান্ন হাজারের কাছাকাছি কিন্তু অ্যাপ্লিকেশন হয়েছে, যা খবর পাওয়া গেছে গতকাল রাত্রে, অর্থাৎ নয়ই ডিসেম্বর রাত্রে। তো দেখা যাক এবারে কি আপডেট উঠে আসে পরবর্তী সময়ে। কোনো রকম কিছু খবর পাওয়া গেলে জানেন যে অনেক ক্যান্ডিডেট কিন্তু এখান থেকে কেটে যাবে, এই সাতান্ন হাজার থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে পারবেন না, এবং আরও আছে অনেক কিছু। তো সেই সব বিষয় নিয়ে কিন্তু ভিডিও পরবর্তী সময় আসবে। তো দেখা যাক কী হয়, পরবর্তী আপডেট কী উঠে আসে, অর্থাৎ অ্যাপ্লিকেশান প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে।